পৃথিবীর সমস্ত দেশে, পৃথিবীর যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার বাতিলরা চালিয়েছে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিকের জাত মুসলমানদের উপরে এমন একটা অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিয়েছে, মুসলমানকে দুনিয়া থেকে তারা নিঃশ্বাস করে দিবে, দুনিয়াতে মুসলমানের কোনো চিহ্ন তারা রাখবে না। এই জন্য মায়ানমার অল্প সংখ্যক মানুষ সেখানে, এই এক জানোয়ার মহিলা অং সান সুচি, এক বৌদ্ধর বাচ্চা বৌদ্ধ, এক জানোয়ারের বাচ্চা জানোয়ার মহিলা মুসলমানদেরকে শেষ করে দিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের শেষ করে নাই? যে মুসলমান, আল্লাহ রাসূল বলেছেন মুসলমানরা একে অপরের দেহ, একে অপরের কি? জোরে বলেন। একজনের দেহর মতো মুসলমান আরেকজনের দেহ, একজনের কষ্ট লাগার পরে আরেকজন মুসলমানের যদি তার অন্তরে কষ্ট না পায়, দুঃখ না পায়, আল্লাহ রাসূল বলেছেন ওটা মুসলমান না, ওটা ওই মুসলমানের প্যারালাইসিস হয়েছে, তার ইমানের প্যারালাইসিস হয়ে গেছে। আজ আমরা মুসলমান, কাশ্মীরে মুসলমান মারে, বসনি চাই বসনিয়ায় মুসলমান মারে, চেচনিয়ায় মুসলমান মারে, সিরিয়ায় মারে, মিশরে মারে, ফিলিস্তিন শেষ, ইরাক শেষ। মুসলমান রাষ্ট্রগুলো কোথায় ভালো আছে আপনি দেখান? মুসলমান রাষ্ট্র কোথায় ভালো আছে? মুসলমান সবচাইতে নির্যাতিত কেন হয়েছে? আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছে, আমরা কোরআন ছেড়েছি। আজ মুসলমানরা তারা এই ভারতবর্ষ 850 বছর মুসলমান শাসন করেছে, এই গোটা পৃথিবীতে মুসলমানদের দখল ছিল। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল ওমর, তার হাতে ছিল এই দেশ, এই পৃথিবী তারা শাসিত করেছে মুসলমানেরা। এই ভারতের তাজমহল, এই ভারতের শীষমহল, এগুলো মুসলমানদের তৈরি করা এগুলো জিনিস। আর বেদ্দিনরা মুশরিকের বাচ্চারা সেগুলো ব্যবহার করছে, আর ভারতেও আমার মুসলমানদেরকে জীবন শেষ করে দিচ্ছে তারা। আচ্ছা আপনারা বলেন, এই বাংলাদেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? একটু জবাব দেন, মুসলমান বেশি না হিন্দু বেশি? আচ্ছা আপনারা এই আল্লাহর ঘরে মসজিদের মধ্যে মিথ্যা কথা বলবেন না। আচ্ছা আমার দেশে কোন হিন্দু নির্যাতিত হয়েছে বলেন? এমন কোন আছে? আপনার এলাকায় হিন্দু নাই? এই হিন্দু কি আপনারা হিন্দুকে জোর করে কালেমা পড়াচ্ছেন, এরকম ইতিহাস আছে? অথচ ভারতে এই নরপশু এই সরকার উনি এগুলো চোখ দিয়ে দেখে না। আমার মুসলমান ভাইদের জোর করে জয় বাংলা, জয় কি একটা স্লোগান দেয়, শ্রী জয় রাম, এগুলো স্লোগান দেওয়াচ্ছে তারা। আমার মুসলমান যার যার ধর্ম সে পালন করবে, কোন ধর্মের প্রতি জবরদস্তি করা যাবে না। ইসলাম এগুলো নাই, তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, আমার ধর্ম নিয়ে আমি থাকবো। এই জন্য মুসলমানদের উপরে আজ আমাদের প্রত্যেকটা পৃথিবীর সব দেশেই আজ মুসলমানদের উপর নির্যাতন চলছে, মুসলমানরা অত্যাচারিত হচ্ছে। এই কারণে মুসলমানদের একটাই ভুল হলো, তারা কোরআন ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আজ কোরআন ছেড়েছে মুসলমান, কোরআন ছেড়ে কি নিয়েছে? ঢোল, তবলা, হারমোনিয়াম আর ভারতের হিন্দি সিরিয়াল, জি বাংলা, স্টার বাংলা আর স্টার জলসা মুসলমানদের ঘরে ঘরে চলতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা, ভারত তোমার ইমান নষ্ট করার জন্য তোমাকে সব দিতে পারে, ইমান কিভাবে মুসলমানদের নষ্ট হবে ভারতের ওগুলো ভালো করেই জানা আছে। বাংলাদেশের মুসলমানদের ইমানি তেজি কিভাবে নষ্ট করবে? সাহাবীওয়ালা ইমান ছিল তোমাদের, তোমরা ছিলে সেই মুসলমান, ওমরের মতো, খাব্বাবের মতো, বেলালের মতো তোমাদের ছিল সেই ইমানি পাওয়ার, অথচ তোমাদের ইমানি শক্তি আজ নড়বড় হয়ে গেছে, একেবারেই মরে গেছে। কোরআন ধরো, আবার তোমরা ইমানি শক্তি চেতনা ফিরে পাবে, আবার মুসলমানের মর্যাদা ফিরে আসবে, ওমরের মতো আবার সম্মান ফিরে আসবে, আবার তোমার এই দেশগুলি, এই পৃথিবীর সমস্ত পৃথিবীর দেশগুলি মুসলমানদের হাতের মধ্যে চলে আসবেন। কথা বলেন ঠিক কিনা? যদি কি ধরতে পারি? কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন যদি ধরতে পারি, কোরআন দিয়ে যদি আমাদের জীবনগুলো পরিচালনা করতে পারি, তাহলে আবারও আগের মতো শান্তি চলে আসবে। বলেন সুবহানাল্লাহ।